তার থেকে 1 বছরের বড়। এই ছোট বাচ্চা আবু জাহেলকে খুঁজতেছে। সহিহ বুখারী হাদিস বলতেছি। বসো। আবু জাহেল দিয়ে কাজ কি? ওই জাহান্নামের টিকিট নিয়ে আইছি তার জন্য, জাহান্নামে পাঠায় দেবে। তো কারণটা কি? তো কারণ হলো, আমরা শুনছি আবু জেহিল্লা আমার দয়াল নবীর শানে বেয়াদবি করে। যে আমার নবীর শানে বেয়াদবি করে, তার দুনিয়াতে থাকার পারমিশন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর
দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলুন না সুবহানাল্লাহ। নবীর সাহাবী ওই বাচ্চা দুটাকে দেখিয়ে দিলেন, ওই যে ঘোড়ার উপর সওয়ার, উঁচা লম্বা দেখো, এইটা হলো আবু জেহেল, মাস্টার উইকেট, নবীর দুশমন। চাচা, ঠিক আছে, ঠিক আছে। ঘোড়ার নিচ দিয়ে ইঁদুরের মতো দুইটা দিয়ে আবু জেহেলের ঘোড়ার নিচে গিয়ে আশ্রয় নিছে। দুই ভাই যুক্তি করে ফিস ফিস করে কয়, দেখো, নবীর দুশমন পর্যন্ত চলে আইছে, তারে জাহান্নামে না পাঠিয়ে চলে যাবে না, হয় নিজে মরবো নয় তারে মারবো। না সুবহানাল্লাহ ঘরে গিয়ে কইেন, হয় নিজে মরবো নয় তারে খাইব, নবীর দুশমন। বুদ্ধি কি? লাফাইয়া তো তার গর্দান না পাওয়া যাবে না, অনেক উঁচা লম্বা আবু জাহিল্লা। কি করা যায়? কয়, তুমি ঘোড়ার সামনে দুই পায়ে আঘাত করো, ঘোড়া যখন লাফাইয়া উঠবে ওই উপরের ভদ্রলোক নিচে পড়ে যাবে, বাকি কামটা আমি শুরু করলাম, বাকিটা আমি শুরু করবো। বাস, এই পরিকল্পনা। ছোট ছোট দুইটা তলোয়ার, হালকা দুইটা অর্ধেকটা তলোয়ার, কারণ অস্ত্র আইন না, তলোয়ারও অস্ত্র আইন না, কথা বুঝেন নাই? সামনে দিলেন কোপ, সামনের পায়ে, সহিহ বুখারী হাদিস বলতেছি। ঘোড়া যখন লাফাইয়া উঠলো, আবু জেহেল ধম করে নিচে পড়ে গেল। আরেক ভাই এবার কিছু বুঝে ওঠার আগে দুশমনে রসুলরে কোবাইয়া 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 প্রায় শেষ। আবু জেহেলের চোখ উল্টে গেছে, রুহ আসে আর যায়, আসে আর যায়। দুই ভাই এক দৌড় দিয়া আমার নবীর দরবারে গিয়ে নবীকে সালাম দিয়ে বলতেছেন, হুজুর, কাজ করে আইছি, আমি জানতে চাই আমার নবী জানে কি জানে না?
এই 40-এর কম বয়স যাদের, আমার বয়স তো 40 পার হয়েছে, 50 পার হয়েছে, তুমি করে বলতেছি, 40-এর বয়স কম যাদের, একটু হাত তোলো তো। আমি চান্দা চাইতাম না, ভয় করো না। 40 হয় নাই যাদের, একটু হাত তোলো। আমি জানতে চাই, নবীর জন্য তোমাদের দায়িত্ব আছে না নাই? আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? যারা নবীর বিরুদ্ধে থাকবে, নবীর শানে বেয়াদবি করবে, তাদের ব্যাপারে তোমাদের দায়িত্ব আছে না নাই? কি দায়িত্ব আছে সেটাই বলার চেষ্টা করছি। হাত নামাও, হাত নামাও। যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, নবীর শানে বেয়াদবি করার সাথে সাথে ইসলামী আদালতে রায় হতো, সাথে সাথে শিরচ্ছেদ হতো, ঠিক কিনা? কারণ দুশ্মনের রসুলের একমাত্র শাস্তি কতল। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীকে গালি দিছে, গর্দান উড়াইয়া দাও। এটা আমার কথা নয়, দয়াল নবীর কথা, ঠিক না? কিন্তু যেহেতু আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা নাই, আমরা আইন হাতে তুলে নিতে পারি না। তবে একবারে চোখ বন্ধ করে থাকবো? আওয়াজ দিতে হবে, চোখ বন্ধ করে থাকবো? ভবিষ্যতে যে যেখানে থাকবে, ব্রাহ্মণবাড়িয়ায় ঈদে মিলাদুন নবীর উপর যদি আক্রমণ হয়, মিলাদ কিয়ামের উপর যদি আক্রমণ হয়, নবীর শানে যদি আক্রমণ হয়, ওলিদের মাজারে যদি আক্রমণ হয়, ওলিদের বিরুদ্ধে যদি কথা বলে, যেই বলে, যত বড় হুজুরে বলে, আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করতে চাই কি চাই না? তাদেরকে সতর্ক করে দিতে হবে। শোনেন, আমার কাছে শুধু আমাদের বই আছে তা না, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের কিতাবও আমার কাছে আছে। কিন্তু আফসোস, তারা তাদের বড় হুজুরের কথাও শুনে না, তাদের বড় হুজুরের কথাও মানে না তারা। এই যে আল্লাহর ওলিদের মাজারে আপনারা এসেছেন, ওলিদের কারামত শুনেন, মাজালেসে সিরাজি থেকে। বুঝেন নাই মাজালেসে সিরাজি? মাজালেসে সিরাজি, ওই সিরাজুল ইসলাম সাহেবের লেখা। ওই।